ভোটটা কখনো টিভির পর্দায় এক ঘন্টার আলোচনাতে বা খবরের কাগজে হবে না। ভোটটা শুধুমাত্র আমরা সমাবেশে কি বক্তৃতা করলাম তাতে হবে না, ভোট বুথে হবে এবং ভোট করবেন কর্মীরা।
কমরেড সুকৃতি ঘোষাল আমাদের এই কেন্দ্রের প্রার্থী, উনি বলেছেন, বেরিয়ে গেছেন। নির্বাচনের বহু আগে আমাদের এই নির্বাচনী সমাবেশ। মূলত আমি যদি খুব ভুল না করি তাহলে এই সমাবেশ যেদিনকে আমরা ঠিক করেছিলাম যে মানুষের সাথে, মানুষের স্বার্থে, মানুষের জন্য, মানুষরা মিলে আমরা এখানে কথা বলবো, তখনও আমাদের ক্যান্ডিডেট সুকৃতি ঘোষাল ফাইনাল হয়নি। তখনই আমরা এই সমাবেশের দিনক্ষণ এবং এখানে আমরা সমাবেশ করব বলে ঠিক করেছিলাম। বামপন্থীদের লড়াইটা ভোটের বাজারে এসে শুরু হয় না। বামপন্থীদের লড়াইটা প্রতিদিন মাটিতে থেকে, দাঁতে দাঁত চিপে মাটি কামড়ে পড়ে থেকে রুটি রুজির প্রশ্নে লড়াইটা চলে। অন্তত পক্ষে আমাদের নেতারা, আমাদের এই শ্রমিক আন্দোলনের নেতারা, আমাদের পার্টির নেতারা আমাদেরকে এই কাজই এবং এই কথাই শিখিয়েছেন এবং শেখাতে পেরেছেন। সেই শেখার থেকেই আমরা এটুকু বলে দিতে পারি যে কমিউনিস্ট পার্টিতে কোনো মুখ হয় না, কোনো জনপ্রিয়তা হয় না। কমিউনিস্ট পার্টিতে যদি মুখ হয় তাহলে সেটা বিপজ্জনক। কমিউনিস্ট পার্টির একমাত্র জায়গা সেটা নীতি এবং সেটা রুটি রুজির নীতি, আর সেই রুটি রুজির নীতিতেই লড়াইটা চলেছে, আজও চলছে, আগামী দিনেও চলবে। এই লড়াইটা স্টান্টবাজির লড়াই নয়, এ লড়াইটা গরুর মুতে সোনা খোঁজা বা ধোঁয়াতে কারখানা খোঁজার লড়াই নয়। এ লড়াইটা কারখানা তৈরি করার লড়াই, এই লড়াইটা হাতে কাজ পাওয়ার লড়াই, এই লড়াইটা পেটে ভাত আর মাথায় ছাদ পাওয়ার লড়াই। তাই যারা এখানে প্রত্যেকে উপস্থিত আছেন, অন্তত পক্ষে একজন রাজনৈতিক কর্মী হিসাবে, কমিউনিস্ট পার্টির একজন রাজনৈতিক কর্মী হিসাবে, ডিওয়াইএফআই এর একজন কর্মী হিসাবে এ কথা মনে প্রাণে আমি নিজে বিশ্বাস করি, আজকে যারা এই মাঠে উপস্থিত আছেন, যারা বুথে গিয়ে কাজ করবেন, সুকৃতি ঘোষাল আপনারা প্রত্যেকে, তাই আপনার বুথের প্রার্থী আপনি, আপনি আপনাকে নিজেকে জেতানোর জন্যে আপনার পাড়া আপনার বুথে আপনি কাজ করবেন। তাহলে এই মাঠে যারা উপস্থিত আছেন তারা তো মিডিয়া পার্সনরা উপস্থিত আছেন, তারা কি করে সুকৃতি ঘোষাল হবেন? বড় বিপদের প্রশ্ন। কিন্তু আপনাদের থেকে আমাদের অনেক আশা। আভাস দা, কমরেড আভাস রায় চৌধুরী, যুব আন্দোলনের নেতা, শ্রমিক আন্দোলনের নেতৃত্ব, তিনি বলেছেন যে আপনারাও শ্রমিক, কোন মিডিয়া হাউসের জন্য কাজ করছেন। আমরা যারা এই প্রজন্মের, আমরা বলতে পারি আপনারা শুধু শ্রমিক নন, আপনারা ডেমোক্রেসির ফোর্থ পিলার। আপনাদের কাজের প্রতি গোটা ভারতবর্ষের, গোটা পশ্চিমবঙ্গের সাধারণ খেটে খাওয়া মানুষের রুটি রুজির প্রশ্নের অনেকটা নির্ভর করে বই কি। তাই হাওয়ায় উড়িয়ে দেওয়া কথাকে মুখস্থ করে দিন রাত মুখ দিয়ে বের করবেন না। সঠিক কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের যদি আপনারা প্রচারক বাহিনী হয়ে যান, আপনি কিন্তু ডেমোক্রেসির ফোর্থ পিলার হিসাবে নিজের কাজ করতে পারছেন না। এ কথা আমাদেরকে আজ পরিষ্কারভাবেই আপনাদেরকে বলতে হয়। এমনিতেও একাংশের মিডিয়ার লাল কানা রোগ থাকে, ওরা কিছুতেই লাল দেখতে পায় না। যেমন ভিটামিন এ ডি এর অভাবে রিকেট আর বেরি বেরি রোগ হয়, কারো কারো আবার রাতকানাও রোগ হয়ে যায়। ঠিক সেরকম মিডিয়া হাউসের কিছু কিছু আছে, ওরা লালকানা রোগ হয়ে যায়। ভোটটা কখনো টিভির পর্দায় এক ঘণ্টার আলোচনাতে বা খবরের কাগজে হবে না। ভোটটা শুধুমাত্র আমরা সমাবেশে কি বক্তৃতা করলাম তাতে হবে না। ভোট বুথে হবে এবং ভোট করবেন কর্মীরা। কিসের জন্য করবেন? আমাদের যুব আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব, শ্রমিক আন্দোলনের বর্তমান নেতৃত্ব কমরেড পার্থ দাসের সাথে আমি একটু আগে কথা বলছিলাম যে দাদা এখানে একটা কোনো স্কুল বা কলেজ আছে? বললেন কেন বল? আমি বললাম এই মাঠটাতে আমিও একদিন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছি। কেন জানেন? একজন সর্বক্ষণের রাজনৈতিক কর্মী হবার আগে আমিও চাকরি করার জন্য চেষ্টা চরিত্র করেছিলাম, আর তখন বছরে বছরে চাকরির পরীক্ষা হতো। এই সামনে এই রোডটা পেরিয়ে সামনে বোধহয় কোনো গার্লস স্কুল বা কলেজ আছে, সেখানে আমার সেন্টার পড়েছিল। আর ওই চাকরির পরীক্ষাটা দিতে গিয়ে এই মাঠেই আমি পরীক্ষার আগে অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম। দুর্গাপুরের এই মাঠে যারা উপস্থিত আছেন, একবার বুকে হাত দিয়ে বলুন তো, আপনার ছেলে মেয়েটা আঠেরো বছর বয়সের পর এরকম কোনো পরীক্ষা দেবার সুযোগ পেয়ে কোনো মাঠে ছেলে মেয়ের সামনে বসে থেকে অপেক্ষা করার সুযোগ পেয়েছেন? পাবেন না। কেন? কারণ পার্লামেন্টে লাল ঝান্ডার অনুপস্থিতি রয়েছে। ये अंबानी का जब बेटा या बेटी का शादी हुआ ना, तब रिहाना बोल के एक तो लड़की को बुलाया था और उसको नाचने के लिए চুয়াত্তর কোটি টাকা দিয়েছিল, মাত্র কয়েক ঘন্টা থাকবে বলে। নাচ খারাপ নয়, কেন খারাপ হতে যাবে? কখনো না। ওটা ওনার কাজ, উনি করেছেন, স্ট্যাটাস মেনটেন করেছেন। চুয়াত্তর কোটি টাকা দিয়ে মাত্র এক থেকে দু ঘন্টা ওনাকে ওনার ছেলে বা মেয়ের বিয়েতে নিয়ে এসছেন। जो दस सालों से अंबानी का उंगली के चोट पर नाच रहा है इस भारतवर्ष में, सोचिए उसको कितना पैसा मिला होगा।
কিতনা পয়সা মিলা হোগা? কি চাই আমরা? আমরা চাই কাজ করতে। দুটো শক্ত হাত আছে, একটা উন্নত মস্তিষ্ক আছে, বিবেক আছে, বোধ আছে, বুদ্ধি আছে, বিচার আছে। এই দেশকে গড়ার জন্য নিজের শ্রম এবং নিজের মেধাকে দিতে চাই। খরিদেগা কোন? কোন লেগা? সরকার কাহা পর? যদি কারখানা না হয়, কাজ না হয়, কর্মসংস্থান না হয়, চাকরি না হয়, গতর খাটিয়ে খাবার জায়গায় যদি রোজগারের জায়গা তৈরি না হয়, এ বাজার চলবে? ও মল তো ছেড়ে দিন, হাটও চলবে না, কিচ্ছু চলবে না। দুর্গাপুরের শিল্পাঞ্চলে, শিল্প শহরে শ্রমিক আন্দোলনের নেতারা মঞ্চে আছেন, কর্মীরাও রয়েছেন, নেতারাও রয়েছেন। আপনাদের সামনে বলছি, আপনারা আমাদের কর্মী এবং আমরা প্রত্যেকে সুকৃতি ঘোষালকে নয়, লাল ঝান্ডাকে পার্লামেন্টের ভেতরে নিয়ে যাবার জন্য এই লড়াইটাতে নেমেছি।